ও যা করেছে, মানে এটা একটা গর্বের বিষয়। ওর বাবার সম্মান রেখেছে, আমাদের সম্মান রেখেছে, এটাই আমরা চেয়েছিলাম।
সর্বভারতীয় NEET UG পরীক্ষায় দেশ সেরা ত্রিপুরার চাঁদ মল্লিক। ত্রিপুরার ইতিহাসে এই প্রথম NEET UG পরীক্ষায় সর্বভারতীয় র‍্যাঙ্ক অনুযায়ী প্রথম স্থান অধিকার করল রাজ্যের কৃতি ছাত্র চাঁদ মল্লিক। নিট পরীক্ষায় চাঁদের প্রাপ্ত নম্বর 720-তে 720। কোনো নামি দামি ব্র্যান্ডেড ইনস্টিটিউট নয়, দুজন শিক্ষকের কাছে পড়ে এবং সম্পূর্ণ নিজের মতো করে পড়াশোনা করে এই কৃতিত্ব অর্জন করেছে চাঁদ মল্লিক। রামনগর 2 নং নিবাসী ডক্টর শ্রীযুক্ত চন্দন মল্লিক এবং শ্রীমতী শক্তি দাস মল্লিকের সুযোগ্য পুত্র চাঁদ মল্লিকের এই অভাবনীয় কৃতিত্বে খুশি তার মা বাবা সহ এলাকাবাসী ও আত্মীয় পরিজনেরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, RTV Tripura.
মা হিসেবে কেমন লাগছে ছেলের এই সাফল্য?
অনেক ভালো লাগছে, মানে আশার মানে অনেক উপরে ও গেছে, অনেক পরিশ্রম করেছে, পরিশ্রমের ফলও পেয়েছে, খুবই ভালো লাগছে। মানে আমার কাছে মানে বলার মতো কোনো ভাষা নেই।
মানে এটা কি আশা করেছিলেন?
হ্যাঁ, মোটামুটি আশা করেছিলাম, কারণ ক্লাস 10-এও হলিক্রস থেকেও ভালো রেজাল্ট করে বেরিয়েছে। আর পরিশ্রম দেখেও কিছুটা বোঝা যায় যে অনেক সময় নিজের খাওয়া ভুলে যেত, ঘুমের কথাও ভুলে যেত, যে বলতে হতো কখন খাবি, কখন ঘুমাবি, সেটা দেখেও বোঝা যায় যে সে পরিশ্রম করছে, কিছুটা আশা তো ছিলই। আর ওর ভিতরেও সেই আগ্রহ ছিল, পড়ার প্রতি সবসময় একটা আগ্রহ। এসব দিয়ে কিছুটা আমি আঁচ করতে পেরেছিলাম হয়তো বা। আর আমাকে বলতো, "মা, আমি পারবো কি পারবো না?" তো সেটা দেখে বলতাম, "হ্যাঁ, তুমি পরিশ্রম করলে অবশ্যই তুমি পারবে, সেখানে কোনো প্রশ্ন নেই।" তো কিছু তো আশা ছিল।
ছোটবেলা থেকে কিরকম ছিল, যেহেতু কুড়ে পিটে করে মানুষ করেছেন ছেলে?
হ্যাঁ, পড়ার প্রতি খুবই আগ্রহ ছিল। মানে স্কুলের প্রতি ওর ভালোবাসাটা বেশি। একদিন স্কুল বন্ধ থাকলেই বলতো আজকে স্কুল, ছোট থাকতে বলতো, "স্কুল নেই কেন?" ওকে ওর দাদু এরকমও করেছে যে স্কুলের গেট পর্যন্ত নিয়ে দেখিয়েছে, আজকে সানডে, স্কুল বন্ধ। ও এরকম ছিল। আর একদিন না পড়তে বসালে বলতো, "আজকে কেন পড়াবে না?" তো আমি বলতাম, "আজকে তোমার রবিবার, আজকে তোমাকে অফ দিলাম।" মানে পড়তে খুব ভালোবাসতো, এটা বোঝা গেছে। খুব ভালো, মানে পড়ালেখাটা খুব ভালোবাসতো ও।
ছেলে আজ দেশ সেরা নিটে, মানে পরিবারের তরফ থেকে যে ছেলেকে কি, মানে কি বলবেন এই বিষয় নিয়ে আজকে এই সাফল্যের কথা?
হ্যাঁ, ও যা করেছে, মানে এটা একটা গর্বের বিষয়। ওর বাবার সম্মান রেখেছে, আমাদের সম্মান রেখেছে।
এটাই আমরা চেয়েছিলাম, ওর সাফল্য হোক, ভবিষ্যতও আরো উজ্জ্বল হোক, রাজ্যের সম্মান বাড়াক, সেটাই।